হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই হয়তো শুনে থাকবেন যে ব্যাংকে বিভিন্ন ধরনের নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছে ১ মে থেকেই, কারণ ব্যাংকগুলি তাদের সেভিংস অ্যাকাউন্টের যাবতীয় চার্জ বৃদ্ধি করে দিচ্ছে। বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে গ্রাহকদের ডেবিট কার্ডের যে চার্জ থাকে সেই চার্জগুলো বাড়িয়ে দিতে চলেছে এবং এছাড়াও গ্রাহকদের যারা চেক ব্যবহার করেন সেই চেক পিছুও ব্যাংক কর্তৃপক্ষ চার্জ নেবে। এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যাংকের চার্জ বেড়ে যাচ্ছে। এছাড়াও আর্থিক লেনদেনের ক্ষেত্রেও ব্যাংক থেকে চার্জ বাড়ছে, মিনিমাম ব্যালেন্সের পক্ষে চার্জ বাড়ছে। মিনিমাম ব্যালেন্স যে পরিমাণ থাকার কথা ছিল তার থেকে বেশি হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের পক্ষে এগুলি বহন করে নিয়ে যাওয়া সত্যি একটু কষ্টসাধ্য ব্যাপার। আর সেভিংস অ্যাকাউন্ট বলুন বা স্যালারি অ্যাকাউন্ট যেটাই বলুন, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু গ্রাহকদের বেশি চার্জ দিতে হবে বা ব্যাংক থেকে সেই বেশি চার্জ ধার্য করা হয়েছে। তাহলে এখন আপনি কি করবেন? ব্যাংকে ধরতে গেলে প্রত্যেকেরই অ্যাকাউন্ট খুলতেই হয় এবং সেই অ্যাকাউন্ট মেনটেন করাও একটা বিশাল ব্যাপার। আর সেই অ্যাকাউন্ট মেনটেন করতেই যদি এত পরিমাণ খরচা বেড়ে যায় তাহলে সত্যিই সাধারণ মানুষের পক্ষে একটু চিন্তার বিষয়। তো আজকে আপনাদেরকে বলবো, যাদের কাছে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যারা ব্যাংকের গ্রাহক, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, কারণ ১ মে থেকে ব্যাংকের এই সমস্ত নিয়মগুলো পরিবর্তন হতে চলেছে এবং তার পরিবর্তে কি কি নিয়ম চালু হবে সেগুলো অবশ্যই আপনার আগে থেকে জেনে রাখা উচিত, না হলে ভবিষ্যতে বিপদে আপনি পড়বেন। তো সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। হয়তো আপনি যে জায়গাটা স্কিপ করছেন সেই জায়গাটিতেই একটি গুরুত্বপূর্ণ আপডেট মিসিং হয়ে যাচ্ছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বেশি টাকা চার্জ নেবে এই দুটি ব্যাংক, ১ মে থেকে নতুন নিয়ম লাগু হবে। এপ্রিল মাস শেষের পথে এসে উপস্থিত, আর কয়েকদিন পর শুরু হবে মে মাস। তার আগে বড় খবর হলো, আগামী মাসের প্রথম দিন থেকেই দুটি গুরুত্বপূর্ণ বেসরকারি ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের ফি পরিবর্তন করতে চলেছে। এর ফলে গ্রাহকদের উপর বেশ কিছুটা চাপ পড়বে। দেশের অত্যন্ত সুবৃহৎ বেসরকারি ব্যাংক আইসিআইসিআই ব্যাংক ও ইয়েস ব্যাংক দুটি ১ মে তারিখ থেকে তাদের সেভিংস অ্যাকাউন্ট সংক্রান্ত নিয়মকানুন, চার্জ, জমা অর্থের পরিমাণ সবকিছু বাড়িয়ে দিচ্ছে।
উল্লেখ্য, গত 1 এপ্রিল থেকে অ্যাক্সিস ব্যাংক তাদেরকে সেভিংস অ্যাকাউন্টের যাবতীয় চার্জ বৃদ্ধি করেছে। তার এক মাসের মধ্যে পরপর দুটি বাণিজ্যিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের চার্জ বৃদ্ধির এই খবর জানাজানি হতেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। উল্লেখ্য, 1 মে তারিখ থেকে অ্যাক্সিস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের দেওয়া ডেবিট কার্ডের অ্যানুয়াল চার্জ বাৎসরিক ফি বাড়াতে চলেছে। শহরাঞ্চলের গ্রাহকদের এটিএম কার্ডের জন্য এবার থেকে বছরে 200 টাকা করে চার্জ দিতে হবে। আর আইসিআইসিআই ব্যাংকের গ্রামাঞ্চলের গ্রাহকদের এর জন্য বছরে গুনতে হবে 99 টাকা। এছাড়াও তাদের সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকরা বছরে যদি 25টার বেশি চেক ব্যবহার করেন তবে প্রতি চেক পিছু 4 টাকা করে চার্জ নেবে ব্যাংক কর্তৃপক্ষ। এছাড়াও ব্যাংক থেকে অন্যত্র আর্থিক লেনদেনের ক্ষেত্রেও চার্জ বাড়তে চলেছে। অপরদিকে ইয়েস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের গড় ন্যূনতম জমা অর্থের পরিমাণ বা অ্যাভারেজ মিনিমাম ব্যালেন্সের পরিমাণ অনেকটাই বাড়াতে চলেছে। ইয়েস ব্যাংকের প্রো ম্যাক্স অ্যাকাউন্টের ক্ষেত্রে গড় মিনিমাম ব্যালেন্স হবে 50,000 টাকা। আর এই অ্যাকাউন্ট যাদের থাকবে তাদের ডেবিট কার্ডের জন্য বছরে গুনতে হবে 1000 টাকা করে। ইয়েস এসেন্সিয়াল সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম গড় জমার পরিমাণ হতে চলেছে 25,000 টাকা। এক্ষেত্রে ডেবিট কার্ডের বাৎসরিক ফি দিতে হবে 750 টাকা। দুটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট সংক্রান্ত ফি অনেকটা করে বেড়ে যাওয়ায় গ্রাহকরা কিছুটা হলেও সমস্যায় পড়বেন। উল্লেখ্য, 1 এপ্রিল থেকে অ্যাক্সিস ব্যাংক তাদের সেভিংস এবং স্যালারি অ্যাকাউন্টের ন্যূনতম জমা অঙ্কের পরিমাণ পরিবর্তন করেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে একের পর এক বিভিন্ন ব্যাংকের নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি হয়তো কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, নিশ্চিন্ত হয়ে বসে আছেন, কিন্তু কোনো না কোনো এক মাসে সেই ব্যাংকের নিয়মটা পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা জানতেও পারছেন না। তাই এখানে দেখুন, 1 এপ্রিল থেকে অ্যাক্সিস ব্যাংক তাদের নিয়ম পরিবর্তন করে দিয়েছে। বর্তমানে ইয়েস ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক তাদের নিয়ম পরিবর্তন করছে এবং আগামী কোনো মাসে হয়তো আরো কোনো ব্যাংক নিয়ম পরিবর্তন করবে। তাই এ বিষয়ে আরো কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।